ওই দিনকা আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওর মধ্যে যেদিন এই বাচ্চাগুলো একদিনের বাচ্চা ছিল, ও পায়ের নিচে মুরগি মুরগি দেখা তো আমি নিজেই ভয় পেয়ে গেছি বাবা। ওই দেখি আমার পায়ের নিচে আইসা নিয়া ওই কি তেলাপোকা পাইছে, মানে একটা বিড়ালের মতো, বিড়াল যে যেভাবে পায়ের মধ্যে ঘষাঘষি করে ওইভাবে করতেছিল। এই যে আমার সবচেয়ে ছোট মুরগিটা, যেটা যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি, এই মুরগিকে নাকি বলা হয় সেটি। আর দেখতে পাচ্ছেন কিছু টাইগার মুরগির বাচ্চা, এই যে আমার মাশাল্লাহ আমার টাইগারগুলো একটু অন্যরকম, জানি না মানে সকলে আসলে টাইগার তো বলে ওইটা টাইগার সেটা টাইগার, কিন্তু আমি আজকে থেকে প্রায় তিন বছর খান বছর আগে দুটি, তারপরে মনে হয় চারটি, এভাবে ছয়টি বাচ্চা কিনছিলাম। ছয়টি থেকে ছয়টি তো টিকছিল, না না ছয়টা থেকে পাঁচটা টিকছিল, তার মধ্যে তিনটা মুরগি দুইটা মোরগ। তো যাই হোক, ওইগুলার দুই বছর পরে আমি যে ডিম বাচ্চা করে এই যে এই জাতটা পেয়েছি। এই যে এটা একটা, ওইটা একটা মুরগি। এই মোরগটা একটু অন্যরকম, পাউডা সোনালি, শরীরটা মানে বহুত বড়। এই যে একটা মুরগি, ও লালচে লালচে। এই যে মুরগিটা আমার কাছে মানে খুব সুন্দর লাগে, এটার সাথে এটা খুব সুন্দর যায়। আর এই যে একটা তিতির আছে আমার কাছে। আর এই সাইডে কিছুদিন আগে আমি কিছু মুরগির বাচ্চা আনছিলাম, এইগুলা প্রায় একশো বাচ্চা ছিল। আমি বলতে পারি না এখন কতগুলো বর্তমানে এই জায়গায় বাচ্চা আছে। যাই হোক, দেখা যাচ্ছে বাচ্চাগুলোর বর্তমান যে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, তারা খুব সুন্দর মুভমেন্ট করছে, ভালোই লাগছে। আজকে তাহলে এই পর্যন্তই। আরেকদিন খুব সুন্দরভাবে পার্ট পার্ট করে আমার এটা নিয়ে একটা বড় একটা লং একটা প্ল্যানিং আছে যে এভাবে এভাবে করব। আপনি আপনাদেরও দেখালাম, আপনারা দেখে জিনিসটা একটা আইডিয়া করতে পারলেন যে যদি একটা মুরগির খামার বা শখ করে মুরগি পালতে চান তাহলে কিভাবে।
কিভাবে কি করবেন এবং কোন কোন বিষয়ের দিকে আসলে আপনাদের সবসময় খেয়াল রাখা উচিত, যাতে সবসময় আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলো হেলদি হয়, তারা মুরগি থেকে জানে আপনি সবসময় মানে ভালো পরিমাণ ডিম বাচ্চা পান। সো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যদি আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন যদি কোনো উপকারে আসে।